Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো, আর এপ্রিল মাসের তিন তারিখ। তো কি এটা
মা
এখন বার করলে তাহলে আর রান্না হবে কখন? তো বরফে চাই, রান্না হবে কখন এখন বার করলে তা?
এই ভালো
আর ওই দেখো নিমকি কোথায় গিয়ে বসে আছে গ্যাসের উপরে,
না খাবে।
মাছের গন্ধ পেয়েছে। তো যাই হোক, সকালে এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি, শুধু চা খাওয়া হয়েছে। আর দুপুরে রান্না বান্না এবার শুরু হবে, দেখা যাক কি রান্না বান্না হয়। তো ভিডিওটা স্টার্ট।
কালকে তো সকালে টিফিন করবো।
এখন আমি কি খাবো? আমার তো খিদে পেয়েছে,
এবারে মুশকিল,
আমি কি খাবো এখন? আমার খিদে লেগেছে।
ডিম পাউরুটিও নেই।
না, ডিম পাউরুটি খাবো না আমি।
তাহলে
তো চলো দেখা যাক কি খাওয়া দাওয়া যায়, পরে আসছি। হ্যাঁ,
হ্যাঁ
কি করছো?
রান্না
কি রান্না হবে আজকে?
পটল মাছ।
মাছ ভাজা চলছে, আবার এদিকে ডাল বসিয়েছো কেন?
তুই বললি পুঁইশাক দিয়ে ডাল খাবো, এই তো এই কটা পুঁইশাক।
ওরে বাবা, ছাঁকা লাগলো। পুঁইশাক দিয়ে মুসুরির ডাল হবে আজকে, ফোন থেকে ইউটিউবে দেখেছি, তাই তো?
হুম,
হুম, তো যাই হোক, রান্না বান্না করছে মা এখন। তুমি আজকে ডিউটি যাওনি?
ভালো লাগছে না শরীর। আমি বলছি না তুই রান্না কর, আমি তো শুয়ে পড়ে গিয়ে একদম চলছে না, মাছ তো ভাত।
তো চলো, এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে ডাল, এই এর মধ্যে কাঁচা লঙ্কা দাও। ও মা, কাঁচা লঙ্কাটা দাও। আর এই যে মাছ ভাজা চলছে, তিন পিস মাছ আর দু পিস হচ্ছে মাথা, তাই দিয়ে পটল রান্না হবে। পুঁই শাক ধুয়ে রাখা হয়েছে, ডালের মধ্যে দেওয়া হবে, ডাল সিদ্ধ হয়ে গেলে। কাঁচা লঙ্কাটা দাও মা, দাঁড়াও আমি দিচ্ছি। তো এই যে এখানে পটলটা হচ্ছে, মাছ ভেজে তুলে নিয়েছি। আর এই যে পুঁই শাক দিয়ে যে ডালটা হবে সেটা সিদ্ধ হচ্ছে, ডালের মধ্যে পুঁই শাক দিয়ে দিচ্ছি একসঙ্গে, সিদ্ধ হচ্ছে ভালোভাবে। দেখা যাক খেতে কেমন হয়, আজকে ফার্স্ট টাইম খাবো, কেমন হবে সেটা তোমাদের জানাবো, ঠিক আছে? ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। একজনের কাছ থেকে শিখেছি রান্নাটা।
বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, রান্না বান্না সব কমপ্লিট করে, তাই স্নান করতে গেছিলাম, বিছানা টিছানা গুছিয়ে। তো এবার আমি তোমাদের রান্নাটা দেখাই, চলো। আজকে হচ্ছে দুই রকমের রান্না, তোমরা জানোই কি রান্না, শুধু এবার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে পুঁই শাক দিয়ে যে ডালটা, ঠিক আছে, তো হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল, আর তার সাথে রয়েছে এই হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে। ডালটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেহেতু পুঁই শাকের একটা গন্ধ আছে, তো হেবি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো চলো এবার খেয়ে দেখার পালা, কেমন হোক, কেমন হয়েছে। তো মা ভাত বাড়ছে। তো বন্ধুরা এই যে খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে একটা পার্সেল আসলো, অনেক দিন আগে অর্ডার দিয়েছিলাম, তো আজকে আসলো। তো কি আছে দেখি, চলো ঘরে গিয়ে। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। একটা ড্রেস আমি কিন্তু দুটো তিনটে অর্ডার করেছিলাম, তার মধ্যে অনেকগুলো ক্যান্সেলও করে দিয়েছি, আমি জানতাম না কোনটা আসবে। এই যে এইরকম ড্রেসটা, ওয়ান পিস, তো সুন্দরই এসছে, মোটামুটি ভালোই। পরে দেখতে হবে কেমন লাগলো। তো চলো পরে আসছি।
এখন বাড়ি আছি তোমার দাদা যন্ত্রপাতি রেখে দিয়েছে, ও আর হাফিজুল কাজ করবে।
দিদি এখন চাটা ঢালবে।
দাদা আমি কাল সকালবেলা আসবে তোমার বাড়ি যন্ত্রপাতি নিতে, বলবো টাকা দাও, বলবো কি যে যন্ত্রপাতি নিয়ে যাও, টাকাটা দিয়ে যাবো, আমি আরজি করে যাবো কালকে।
আর একটা কাপ নিয়ে আয়।
এবারে তাহলে কাল সকালের দিকে আসতে পারবে না? আচ্ছা, ওরা ওর থ্রুতে
আমি চা করেছি।
এই মাথা গরম হয়ে
তোমার পাউরুটি আর
শেখছে, বেশ ভালো, হেবি সুন্দর ডিজাইন।
সে তো সব ভালো।
মারিয়া চা খাইনি তো,
হ্যাঁ আমি চা খাচ্ছি, তোমাদের তিনজনের চা, তোমাদের দুজনের জন্য করো শুধু।
ওই তো চা কই তো,
এই তো আমাদের তিনজনের জন্য হয়ে যায়, তোমাদের দুজনের জন্য করো শুধু। তোমার আর লাগবে এখনো? চার কাপ চা করেছিলাম, মা দু কাপ দিয়েছে, আমি আর রাজ এক কাপ এক কাপ।
ও তো বলছে একটু।
ওই এক কাপ দিয়েছিলাম প্রথমে, আর এক কাপ আলাদা কাপে ঢালা ছিল, তাই। গরম গরম রুটি কাকা শিখেছে। এই দুটো আমার, ওগুলো তোরা নেই। বিস্কুট খাবো না।
তোর চা আছে, তুই খাবি?
হ্যাঁ
আমি চা করতাম।
না, আমার চা আছে তো।
একটু হবে।
হুম, প্রত্যেকদিন এত রকম নষ্ট করে জানো না। কি বলছো মা?
আমি এখন রসগোল্লা রস দিয়ে পাউরুটি খাবো,
পাউরুটি ভালো
পাউরুটি খাবো, পাউরুটি।
ভালো আছে পাউরুটি।
হুম, পাউরুটি ভালো আছে, ফ্রিজে ছিল না, ভালোই আছে। এখন এই রসগোল্লার রস নিয়ে বসে পড়লাম আর মিষ্টি নিয়ে বসে পড়লাম।
বাবা, এতগুলো রসগোল্লা
এখন এইগুলো খাবো আমি, খেয়ে তারপরে রাত নটা বাজে ওষুধ খাবো। বন্ধুরা, ওষুধ সকালের ওষুধটা মনে হয় স্কিপ করতে হবে, কেননা সকালের ওষুধ খেয়ে আমার বমভোলা হয়ে যাচ্ছে। সকালের ওষুধটা আমি আর খাবো না। তা বেটা রাজ, চেয়ারটা নিয়ে আয় ঘর থেকে। রসগোল্লার রস খাবি?
হ্যাঁ,
রসগোল্লার রস খাবি? আচ্ছা, চেয়ার নিয়ে আয় ঘর থেকে।
খালি গায়ে
দেখায়নি, হাফ দেখিয়েছে শুধু মুখ।
আর বিট্টু মোনা ওখানে আমার ফোনটা নিয়ে এনেছে। এবার এখন আর
খেলা দেখছি, খেলা।
নিয়ে আয় দেখি। রসগোল্লা খাবো, খেজুর খাবো, খেয়ে।
আমি মিষ্টি খাবো না বন্ধুরা, কারণ আমার মিষ্টি ভালো লাগে না, আর ডায়েট করছি এখন, ওই জন্য আর খাবো না।
এ মা, পাউরুটি তো শক্ত হয়ে গেছে, পাউরুটি শক্ত হয়ে গেছে তো।
অনেকদিন হয়ে গেছে পাউরুটি আর ভালো লাগবে না খেতে।
পাউরুটি, পাউরুটি,
পাউরুটি, পাউরুটি, হেভি পাউরুটি,
পাউরুটি
পাউরুটি।
পাউরুটিটা শক্ত হয়ে গেছে বন্ধুরা, তবুও আমি রসগোল্লার রস দিয়ে খাবো।
এটা এক কার কথা বলতো? হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত নটা এগারো। তো রাত্রে কোনো রান্না বান্না নেই আমাদের আজকে, কারণ দুপুরে তো রান্না বান্না করেছিলাম, তো সেই সব রান্না বান্না রয়েছে। তো ডালটা সত্যি বলতে খুব টেস্টি হয়েছিল আজকে রান্নাটা, প্রথমবার করেছি কিন্তু খুব ভালো লেগেছে। তো কেমন হয়েছিল?
হুম, খুব ভালো হয়েছে।
তো মা এখন চিমকি আর নিমকিকে ভাত মেখে দিচ্ছে, ওদের খিদে পেয়েছে। তো যাই হোক, এবার আমরা ওদের ভাত টাত মেখে দিয়ে তারপর আমি, রাজ, বিট্টু, মা সবাই মিলে যাব হচ্ছে রাজদের বাড়ি, কারণ রাজদের বাড়ি আজকে লুচি হচ্ছে, তাই কাকি বললো যেতে, তাই যাব। ওদের আজকে হচ্ছে বাসন্তী পুজো আজকে থেকে শুরু হয়েছে, তো আজকে মনে হয় ষষ্ঠী, ষষ্ঠী আজকে, তো আজকে হচ্ছে ষষ্ঠী, তার জন্য লুচি করবে, তো তাই জন্য যাচ্ছি। তো চলো যাই দেখি, গল্প হবে, আড্ডা হবে। এত সময় যা হচ্ছিল তোমরা যদি ভিডিওতে দেখতে আর কি বলবো, সেই থেকে এটা ওটা একভাবে একভাবে কি করছে সারাটা সন্ধে, কি করছে, হুড়োচ্ছে। মানে সে যদি ভিডিও করতাম ওই ভিডিও তোমাদের দেখতে দেখতে হয়ে যেত। মারামারি কাটাকাটি এইসব করছে। তো যাই হোক চলো পরে আসছি। সামনে আছে কৌশিক আর বিট্টু, আর এদিকে লাইন
লাইন লাইন একটু বেঁকা নেই।
সোজা। রাজদের বাড়ি যাচ্ছি আমরা এখন, ঠিক আছে? আজকে কতদিন পর বাইরে বেরোলি কৌশিক?
তোর কদিন পর,
ছদিন।
কদিন ঘরবন্দি একটা ছেলে মানুষ।
কদিন পর তো সন্ধ্যেবেলা বাইরে বেরিয়েছি,
তো দেখি পিটিটা, দেখি পিটি
সব কালো কালো হয়ে গেছে। পিঠে পিঠে অত নেই, তুই সামনে বুকে দিক পিঠে রয়েছে অল্প।
সব পুড়ে গেছে।
কি করছে এটা?
যাও ঠিক আছে।
ছোলা আর ডাল।
হ্যাঁ
হুম,
কাকা কি করছে?
ময়দা।
ময়দা।
হুম,
ওই কড়া একটা কটা লুচি খাবে।
কেনা না দু একটা খাবার।
বাবা এবারে কোথায় যাবে বাবা? আমি মেয়ের ডাউট হয়ে গেল, আমি মেয়েদের কাজ করেছি, তোর থেকে আমাদের মেয়ে ভালো।
হুম,
তুই খাবি আর শুধু শুয়ে থাকবি। আমাদের মেয়ের যে কথা বলবে সে কথা শুনবে। তোর থেকে আমাদের মেয়ে লুচি একটা দেবো না।
আমি লুচি খেয়ে ছিঁড়ে তারপর যাবো এখানটে, খেয়ে ছিঁড়ে তারপর যাবো।
হ্যাঁ তো লুচি দেবো না তো আমি, ছিঁড়বে লুচি, আবার ছিঁড়বে দেখ।
এ কি?
লুচিতে তো দেবোই না,
আমার মেয়ে গোল গোল করে বেলে ভালো, রুটু বানাতে শিখে গেছে খুব সুন্দর।
তারপর শিখে খাবো। মারিয়া আশা করি যে কথাটা বলবে একটা বলবে না, সেটাই করবে। তুই বলবি আমি পারছি না, আমার বলিস নে, তুই আর আমার করে দে, তাহলে তো গলা টিপে মেরে দিচ্ছি বাবা।
কালকে চা করবে কেরা?
কেন ওই আর এক চামান হয়ে গেছে তো।
না ওই মারিয়া উঠলি তারপর চা কেরা করবে? হয়ে গেল লুচি বেলা।
এই প্রায় শেষের দিক। গোল হচ্ছে তো, দেখো তো।
হুম হুম, একদম গোল হচ্ছে সব।
হুম, আর রাখার জায়গা নেই, কাকির ওদিকে হয়নি।
এই তোর এদিকে হয়নি?
আমার তো ভিড়।
তিনটে রয়েছে, একটু বসছি না, তিনটের জন্যে
কি করতেছিস?
লুচি ভাজা হচ্ছে।
লুচি ভাজা শুরু হয়ে গে?
হুম,
ওরে শালা,
তোমার শুয়ে পড়বো আমি।
ওরে শালা, লুচি ভাজা শুরু হয়ে গে।
লাল লাল
কি বলতে আলাদা
আরে হোংড়া,
কি বলতে?
বলছে বাসন্তী পুজোর বিজয়ের দিন মাংস খাওয়াতে, ও আনবে, আমরা রাতভর খাবো,
মাংস হবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ, তুই আনবি তাই?
বুঝেছে? আচ্ছা হবে না,
কেন আমি আনবো কেন?
এই
তুই আনবি তো।
আচ্ছা ঠিক আছে, তাই হয়।
কী বার পড়েছে বিজয়া?
আনলেই সন্তুষ্ট তো?
হুম,
না না, বিজয়টা কী বারে পড়েছে সেটা দেখ।
রবিবারে মনে হয়।
না, রবিবার নবমী, সোমবারে দশমী, সোমবারে তাহলে রাত্রি হবে। সোমবারে খেতে গেলে রাত্রি খেতে হবে। সোমবারে
এ বেটু, লুচি কই? তোর তো লুচি হয়েছে তো।
সে সকালবেলা কমপ্লিট হয়ে গেছে।
ও লুচি আর মিষ্টি খেয়ে নিস তো, যে লুচি এখন লুচির পর্ব দেখছো,
এই
এই যে হয়ে গেছে সব।
হুম,
উরি বাবা, মেশিনের মতন বেলে দিচ্ছে,
ঠিক আছে?
হুম,
মেশিনের মতন বেলে দিয়ে।
এখানটাতে রাখ,
ওখানে ওখানে দুটো ধরে
একটা ইয়াটা একটা একটা দে, একটা দে,
আর ও হাতে করে নিয়ে রাখবে।
না একটা তুমি ধরো, আমি ওগুলো ছেঁকবো তারপর তো।
কেন এই তো ফুলকো ফুলকো হচ্ছে লুচি।
হুম,
ও একটা খাবে,
খাবি,
ও একটা খাবে। আমারও লুচির গন্ধ শুনে খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু গালে পান খাবো না,
খা খা, তুলে খা।
হ্যাঁ
পান খাচ্ছে, পান।
একেবার খাবো। ডাল হয়ে গেলে লুচি আর ডাল একেবার খাবো।
লুচিগুলো হেভি হচ্ছে না মারিয়া?
জোর কম দিতে হবে
হুম, হেবি ফুলছে।
এ ভাজ, এই মোটা ভাজ, এখানে লুচি আয়।
কেন? ও ভাজবে,
দেখো আমার লাগেনি।
ও ভাজবে কেন? তুমি ভাজো।
ওই ভাজবে, ভাজা বয়নি।
হ্যাঁ।
ও তোমার গরমে দাঁড়াবে। কে খেতে দেখায়
দূর থেকে দেখা এবার।
একটা লুচি, লবণ টবণ ঠিক আছে মারিয়া?
হ্যাঁ, তো লুচি ভাজছি, লুচি।
ফুলকো ফুলকো লুচি, আহ দেখতে দেখি মন ভরায়, খেয়ে দিতে পেটে ভরে তো বুঝতে।
হুম, আজকে ময়দার লুচি হচ্ছে।
হুম, পরশু দিনও হবে,
আটার লুচি, আটার লুচি হতো, তা আমি বললাম ময়দা লুচি কর, অনেকদিন ময়দা লুচি খাওয়ায় না, একভাবে আটার লুচি।
অষ্টমীতেও হবে ময়দা।
না না, আসতে যাবে বলে পুজো বাড়িতে চলে গেছে।
আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, সময় হয়নি। এই তো ছোলার ডাল কমপ্লিট হয়ে গেছে,
দে পানি দে,
আর লুচিও কমপ্লিট হয়ে গেছে। কি এ নাও।
পানি দে, ডাল আর লুচি খাবো। লুচি সব খেয়ে নেবো।
সারাদিন খা, কতদিন লুচি খেতে আমি দেখবো।
পারবি?
আয়
ও কেন আজকে?
হ্যাঁ।
আয় বস। দরকার আমি আবার তৈরি করতে যাবো, তাও ভালো, খেতেই হবে সব লুচি, না খাস তো ফেলে দেবো।
তো লুচি ছোলাটা কমপ্লিট। আমি মনে হয় না বাড়ি খেতে বাড়ি গিয়ে ভাত খেতে পারবো, এটাই এখান থেকে খেয়ে যাবো, আর খাবো না।
হ্যাঁ, এই খেলে আর তুই আর ভাত খাবি কোন ল্যাজ?
না খাবো না।
সকালে আমি বাড়ি থাকবো না, আমি কি করে দেবো তখন?
এরা আর লুচি খেয়ে যা।
তলাতে দাও, তলা খোলো।
আমারও দেবো বাড়ি, আমি আবার ভাত খাবো,
ভাত খাই একবার খেয়ে ছোলা
লুচি হচ্ছে ছোলার।
আবার লুচি ভাত খাবো, ছোলার ডাল দিয়ে ভাত খাবো।
তুমি ভাত
কি আর
ঘুগনি দিয়ে আগের দিন ভাত হেভি খাওয়া যেত, ঘুগনি নষ্ট হয়ে গেল।
হ্যাঁ ফেলে দাও, তোমার বেশি বুদ্ধি।
নষ্ট তুমি ফ্রিজ
ফ্রিজে দিলে আর নষ্ট হতো না, ওই ডাল মতন হয়ে গেছিলো তো, ভাত দিয়ে খেতে ভালোই লাগতো বলো।
যা
বাড়ির
ঘুগনি আবার
সেন্ট বেরিয়ে
ফ্রিজ থাকতে নষ্ট হয়
ঘুগনিটা দুর্দান্ত সেন্ট বেরিয়ে।
ওরে তাড়াতাড়ি দিয়ে দিন, আমার খিদে লেগেছে।
সেই ঈদের সেই ঈদের দিনের ঘুগনির কথা বলা হচ্ছে, নষ্ট হয়ে গেছিলো জানো বন্ধুরা, ফ্রিজে দেওয়া হয়নি, গরম করে রেখেছিল, তাও নষ্ট হয়ে গেছে।
ডাল ডাল দেখে দে, আলু দেখে দিস নে,
ডাল নেই, ডাল সব গলে গিয়ে।
না, ওর মতন আমি গলাই না তো ডাল। বল মারিয়া, আগে
হ্যাঁ
হ্যাঁ ডালটা ভালো।
ডাল ঠিকই আছে।
দে।
আমার ছোট বাড়িতে একটা ডাল দেবো শুধু, ভাতটা খাবো।
লুচি খাবি না? খুঁজতে খাবি?
এদের দাও,
দাঁড়াও দাঁড়াও, মারিয়া দেবো, দাঁড়াও।
দাও দাও
বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছি, দেখো এক থালা লুচি আর ছোলার ডাল।
ওর ওর পেট থাকে তো বেরিয়েছে দিয়ে।
হ্যাঁ ক্ষমা বন্ধন পেট তো তো তিন
নাও খাও।
হ্যাঁ,
তিন তলা ভাত, তিন তলা
তিনতলা ভাত খাই আমি।
টুকটুক করে নিতে নিতে তিন তলা হয়ে যায়।
মারিয়া বাটি, বাটি দে তো।
তো এই হচ্ছে লুচি আর ছোলার ডাল খাবো, এটাই হচ্ছে আমার রাত্রির আজকে ডিনার।
এদের দাও, এদের দাও, আমার এদের।
অনেকদিন পরে আজকে ময়দার লুচি খাচ্ছি বন্ধুরা, এমনি তো আটার লুচি সবসময় খাওয়া হয়, অনেকদিন পরে আজকে ময়দার লুচি, বেশ ভালো লাগছে খেতে।
আয় আয় বাবা আয়, আয় একটা লুচি খা।